জায়গা উন্মুক্ত করবে, এটা স্বাভাবিক। তো ওনারা ভাঙবে বা ভাঙুক, এটা নিয়ে আমাদের প্রশ্ন নাই। কিন্তু একটা এখানে অভিযোগ আছে, সেটা হচ্ছে ওনারা যদি প্রতি পাঁচ বছর পর পর যে ভাঙ্গাটা দিচ্ছে, ভাঙার পর জনগণ কিন্তু আপনার দেখা গেছে আপনার এক মাস পরে ঘরটা আবার করতেছে।
এগুলা সবসময় যেন নজরদারিতে থাকে। এগুলা ভাঙার পরও আবার ভাঙে, ইয়া ঘর দোকানপাট আবার উঠে যা, এগুলা যেন প্রশাসন নজরদারিতে রাখে, এসব ঘর যেন আর কখনো না উঠে।
প্রতিদিন এখানে প্রতিদিনে জ্যামজট হয় রাস্তাটা সংকীর্ণ হওয়ার কারণে। যদি এটা উচ্ছেদের কারণে যদি আমাদের রাস্তাটা বাড়ে, আমাদের এখানে ওভারঅল দেখা যাচ্ছে যদি এখন ক্ষতি, কিন্তু ভবিষ্যতে এটা কিন্তু উপকার। তো কিছুটা ক্ষতিটা আমরা নিজেরা সহ্য করেও যদি আমাদের সার্বিক উন্নতি হয়, এটার পক্ষে আমরা।